গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। Happy Teachers Day to all of my respected teachers. Yes, today is the day of fifth September, যে দিনটা কিনা সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আর যে দিনটাকে আমরা সেলিব্রেট করি অ্যাজ আ টিচার্স ডে হিসাবে। আমি পার্সোনালি তো মানে আমার সমস্ত টিচারকে আর কি, যার যার নাম্বার ছিল আমার কাছে, সবাইকে সকালে উঠে প্রণাম নিবেদন করে দিয়েছি অলরেডি। বাদ বাকি যাদের নাম্বার নেই বা যাদের সাথে চাই কন্ট্যাক্ট করতে বাট পেরে উঠি না, আজকের দিনে সরি তাদের, মানে সরি বলতে চাই তাদেরকে। আর আপনারা ছিলেন বলেই আজকে আমরা যেখানে যেভাবেই যে অবস্থাতেই আছি না কেন, শুধুমাত্র আপনাদের আশীর্বাদ ভালোবাসাতেই আছি। এইভাবে সারা জীবন ভালোবেসে যাবেন আর আশীর্বাদ করে যাবেন। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। পাশে শুনতেই পাচ্ছ ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারণ ওদেরকে এখনো খেতে দেইনি। এদিকে এদিকে আজকে দুদিকের জানলাই খোলা তো, আর ব্যাস দুদিক দিয়েই ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। আগে ওদেরকে খেতে দেবো, তারপর বলছি আমি কি কি করলাম কি কি করলাম না এতক্ষণ ধরে। আমি এখানে দাঁড়িয়ে আছি তো ফোনটা নিয়ে, ওই জন্য ওরা আসতে পারছে না। আমি যাই, ওরা খেয়ে নিক।
আজকে হচ্ছে টিচার্স ডে, ফিফথ সেপ্টেম্বর। তো happy Teachers Day to all of my respected teachers, যারা আমাকে শিখিয়েছেন, সে স্কুল জীবনে হোক আর কর্মজীবনেই হোক, সবাইকেই প্রণাম এবং thank you আমাকে সবটা শেখানোর জন্য। সে স্কুল জীবনেও শিক্ষা জীবনেও পেয়েছি অনেকের থেকে সাহায্য, যেমন স্কুলে, তারপরে হাই স্কুল, কলেজ, এমনকি আমি যখন ডিএলএড করতে যাই সেই সময়ও অনেকের কাছ থেকে, অনেক স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো thank you শেখানোর জন্য। আর কর্মজীবনেও আছে, কর্ম যখন আমি কাজে যোগ দিই তখনও এক দাদা আছে আমার, যার কাছ থেকে আমি অনেকটাই শিখেছি। প্রথম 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 ছ মাস আমি তার কাছেই ছিলাম, তো তার কাছ থেকে অনেকটা শেখা। তো তিনিও এক সূত্রে আমার শিক্ষকই বটেন বটে। তো thank you. R actually হচ্ছে ক্লাস নাইন পর্যন্ত তো আমি কোনো স্যারের কাছে পড়িও নি, মামনির কাছেই পড়েছি। তো হ্যাপি টিচার্স ডে মামনি। মামনি আমাকে টোটালটাই শিখিয়েছিল। নাইনের পরে টেনে যখন যাই তখন একজন স্যারের কাছে এক মাত্র পড়তে গেছিলাম, ইউএস স্যারের কাছে। তো হ্যাপি টিচার্স ডে স্যার। তারপর যাই অচিন্ত্যবাবুর কাছে, আর হ্যাপি টিচার্স ডে অচিন্ত্যবাবু। আর প্রত্যেকের সঙ্গেই এখনও যোগাযোগ আছে, ভালো সখ্যতা আছে, সবাই খুব ভালোবাসেন আমাকে এখনও। ফোন করলে ধরেন, কথাবার্তা বলেন, অফিসেও আসেন, যে জিজ্ঞাসা করেন কেমন আছিস না আছিস, কী করছিস, এরকম আমাকে কাজের দরকার থাক কাজ দরকার থাকলেও স্যার ফোন করে জিজ্ঞেস করে নেন যে এটা কী হবে ওটা কী হবে একটু বল, এটা কোথায় সাবমিট করবো না করবো। তো এই আর কি। এখনও মানে মোটামুটি যারা আছেন সবার সঙ্গেই যোগাযোগ আছে, কথাবার্তাও আছে। আর স্কুল লাইফের অনেক টিচারের সঙ্গে তো আছেই, স্যাররাও অফিসে মাঝে মাঝে আসেনও। তো যাই হোক, অনেকটাই লেন্দি হলো, দু প্রায় তিন মিনিট হতে চললো। আর ডিএলএড তারপর হায়ার সেকেন্ডারির পরে যখন আমি গ্র্যাজুয়েশানে যাই, গ্র্যাজুয়েশানে স্যারের সঙ্গে তেমন কারোর সঙ্গেই যোগাযোগ নেই। আর যার যে স্যারের কাছে পড়তাম সেই স্যারের সঙ্গে আপাতত এখন যোগাযোগ নেই, অনেকদিন স্যারকে ফোন করাও হয় না। তবে ডিএলএড যখন করতে গেছি সেই সময় স্যারের সঙ্গে অনেক স্যারের সঙ্গেই যোগাযোগ রয়েছে, এখনও কথাবার্তা হয়। আর তারপর যখন এম এতে গ্র্যাজুয়েশনের আগে যখন এম এ যাই, যাকে আমি আমার গুরুদেব মনে করি, রাজীব স্যার, আমার স্যারের সঙ্গে তো ফ্রেন্ড ফিল্ড আবার গাইড টাইপের আর কি, যখন যেমন কথাবার্তা বলা স্যার আমাদের সঙ্গে, আমরা চার পাঁচজন ছিলাম, আমার সঙ্গে তো তেমন হয়ে মিশে যান, যখন যা প্রয়োজন হয়েছে অসুবিধা হয়েছে স্যারকে বলেছি স্যার এই সমস্যা, এই এটা কর ওটা কর, এইভাবে কর এইভাবে কর। স্যারের সঙ্গে এখনও কথাবার্তা হয়, এখনও যোগাযোগ আছে, যাতায়াতও আছে, স্যারও ফোন করেন, আমিও করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, and once again happy Teachers Day to all of you. আরও জীবনে যে কদিন যে মানে যে কটা দিন আছে, যে কদিন বেঁচে আছি, সবার সঙ্গেই যেন এইভাবে সখ্যতা থাকে। আর আশীর্বাদ করবেন, ভালো রাখবেন, ভালো থাকার আশীর্বাদ করবেন। তো আপনাদের সঙ্গে যেন সবসময় ভালো ব্যবহার করতে পারি, ভালো থাকতে পারি আপনাদের সাথে একসঙ্গে। তো আর কিছু বলার নেই, অনেকটাই হলো।
ও ডিএলএড কলেজের তো হ্যাঁ, ডিএ ডিএলএড কলেজে যখন যাই তখনও তো অনেক স্যারের সঙ্গে যোগাযোগ, মানে অনেক কিছু শিখেছি সেই সময় ওনাদের কাছ থেকে। তো অনেকের সঙ্গেই এখনও যোগাযোগ রয়েছে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। তো ব্যাস এইটুকুই, আর কিছু বলার নেই। Good morning and welcome to the Purple Paradise. তো সকালবেলা রেডি, আজকে আর ছটার থেকে পড়ানো ছিল না, আটটার থেকে পড়ানো। তো এখন যাচ্ছি হচ্ছে পড়াতে।
ক্যামেরা সরিয়ে নিয়েছি, অমনি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আসলে জানলার ধারেই ছিলাম না, যদিও মানে জানে আমি খেতে দিই, বাট তবুও ভয় তো পায়। এনিওয়ে আমি সকালবেলা উঠে বিছানা টিছানাগুলো তুলে নিয়ে মামনি বললো যে রান্না মামনি করছে, তো আমি ভাবলাম ঠিক আছে চলো। এখানে দেখে নাও একটা ব্যাগ আমার অলরেডি ফাঁকা হয়ে গেছে, কারণ ছাদে আমি সব দিয়ে এসেছি গরম হতে। আমার তোলার টাইমও হয়ে গেছে অলমোস্ট, কটা বাজে, নটা চল্লিশ হয়ে গেছে। এখন ফটাফট এডিটটা কমপ্লিট করব, করে এই এই মানে এই এই লটটা তুলে নিয়ে আসবো। লটই বললাম, কি বল মানে বুঝতে পারছিলাম না। যাই হোক, এই মানে যেগুলো দেওয়া আছে সেগুলো তুলে নিয়ে আসবো, বাকি একটা ব্যাগও আবার দিয়ে আসবো। তো আজকে মোটামুটি আমার শাড়ির পাটটা কমপ্লিট হবে, বাদ বাকি জামা কাপড়গুলোও দেবো, আস্তে আস্তে দেবো পরপর। আর ইয়ে আগের দিন পুজো দিতে গেছিলাম, ওই গামলি ফামলিগুলো সব বার করা ছিল, ওগুলো সমস্ত প্যাক করে ঢোকানো হয়ে গেছে আমার। এখনও ঘর বাড়িটা ঝাঁট দেওয়া হয়নি, বাট আমি আগে ইয়েটা এডিটটা করে নেব, নিয়ে তারপরে ঝাঁট দেবো।
পড়ানো কমপ্লিট, আর যাবো এখন বাড়ি। আর তার আগে একটু বাজারে ঢুকবো, বাজার থেকে দুটো কাজ আছে সেটা মেটাবো, মিটিয়ে তারপরে যাবো বাড়ি, তারপর স্নান টান করে অফিসে বেরোবো। অ্যাকচুয়ালি বাজার থেকে নিয়ে যেতে বলেছে হচ্ছে লোটে মাছ, আর যে ভদ্রলোক নিয়ে বসে সে লোক আর আজকে বসিনি, তো আনফর্চুনেটলি পাওয়া যায়নি। তো চলো কী করা যাবে, এখন বাজার থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ি। তো বাড়ি এসে একটু কাজ ছিল একটু, সেটা করলাম, করার পরে এখন খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর যাবো আগে ব্লকে, তারপরে যাবো হচ্ছে এরিনা।
এই যে সেকেন্ড ব্যাচ, এগুলো আমি আর ভাঁজ খুলিনি, আর ভালো লাগছে না সিরিয়াসলি বলছি। এইগুলো সব এভাবে আছে, ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে ভাঁজ করব। আর এগুলো এরকম ভাঁজ সমেতই রোদ্দুরে দিয়েছিলাম, এই জাস্ট তুলে আনলাম। এগুলো ঠান্ডা হলে জাস্ট দুটো করে ফোল্ড দিতে হবে, ব্যাস অ্যান্ড ডান।
ফ্রেশ ফ্রেশ হলাম, হয়েছি অনেকক্ষণ আগে, I think আধ ঘন্টা হয়ে গেছে, আড়াইটে নাগাদ। তারপরে ওই মামার সাথে আর দিদির সাথে একটুকুনি গল্প করছিলাম, সেই জন্য আর ব্লগ করা হয়নি। আমি ব্লগটা এডিট করতে গিয়ে একটা জিনিস দেখলাম, মানে বাবান তো কালকে আপেলটা এসে আমাকে দিয়েওছে আর বলেওছে যে মৌমিতা এটা পাঠিয়েছে, বাট আর আজকে মানে ব্লগটা এডিট করতে করতে আমি মানে ব্যাপারটা দেখলাম যে মৌমিতা দি ব্লগ দেখে সেটা মাথায় রেখে আমার জন্য অ্যাপেলটা পাঠিয়েছে। So it's means a lot to me, thank you so much Moumita di. Hopefully কোনো না কোনো দিন দেখা হবে, যদিও আমাদের এখনো পর্যন্ত কোনো দিন দেখা হয়নি, বাট হ্যাঁ তুমি যে মনে রেখে মনে করে আমার জন্য এটা পাঠিয়েছো, thank you so much, seriously বলছি, মন থেকে বলছি, আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়েছি। এনিওয়ে, যদি বাবান ওটা অ্যাকচুয়ালি আমাকে বলেছিল মামকে পাঠাতে, আমি এখনও ফোন করিনি, দাদাকে এখন ফোন করব, যদি ও বিকেলে থুবো পর্যন্ত আসতে পারে তাহলে ওকে দিয়ে পাঠিয়ে দেবো, আদারওয়াইজ আর কি করব জানি না। যদি ও না আসতে পারে, যদি বলে আমাকে খেয়ে নিতে, তাহলে আমি খেয়ে নেবো, বাট হ্যাঁ মানে এর জিনিসটাকে আমি বিফলে যেতে দেবো না। এনিওয়ে, এখন ফ্রেশ ফ্রেশ হয়ে স্কিন কেয়ার রুটিনটা ফলো করে নিলাম, একটুকুনি লিভন অ্যাপ্লাই করে নিলাম হেয়ারে, কারণ শ্যাম্পু করেছি, চাম্পি করেছি সে তো দেখেইছিলে। আর সিরিয়াসলি বলছি, বিশ্বাস করো একদম মন থেকে বলছি, বাবান আর কোনো কাজ ঠিকঠাক করতে পারুক আর না পারুক, he is the best massager in the universe for me, seriously বলছি। মানে আমার কাছে ওর থেকে ভালো চাম্পি আর পৃথিবীতে কেউ দিতে পারে না, আমার মাও না, এটা একদম মানে অকপটে স্বীকার করছি আমি। মানে কি বলবো, he is just best in best in champi. মানে ওর কাছে হেড ম্যাসাজ নিলে না আমার এত পরিমাণ, মানে অন্য টাইমে কি করি, যখন এমনি তেল মাখাই কিংবা কিছু করে তখন কিন্তু গল্প করি দুজনে, বাট ও যখন চাম্পিটা স্টার্ট করে না, আমি জাস্ট মানে কাম অ্যান্ড রিল্যাক্স, আমি বাস ওটাকে মানে একদম কি বলবো রোমে রোমে যেন ফিল করি। I really love that. আর মানে পুরো স্ট্রেস আউট হয়ে যায় আমার একদম সমস্ত, সরি স্ট্রেস আউট হয়ে যায়, স্ট্রেস রিলিজ হয়ে যায়, এতটা স্ট্রেস রিলিজ হয়ে যায়, মানে আমি কি বলবো, আমার যেন তখন জাস্ট মনে হয় ওফ, মানে এর থেকে পিসফুল আর কিছু হতে পারে না আমার কাছে। তো he is the best head massager for me. Anyway, এখন একটুখানি ওই দেখছিলাম ইয়ে সুহাগান চুড়েলটা, ওটা অনেকদিন দেখা হয় না, অনেকগুলো এপিসোড জমে গেছে, আমার এরকম জমতেই আছে, কত ব্লগ দেখা হয় না কত কত দিন। তো এখন দেখি এক ঘন্টা হাতে টাইম আছে, টুকটাক একটু দেখবো, এটা ওটা করবো, ব্যাস।
রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা মানে টাইট হয়ে গেছিলো খুব, বুঝতে পারছি যে একটু মোটু মোটু হচ্ছি, পরাই হয় না অনেকদিন ধরে। এটা বিয়ের অনেক আগে মামুনি একবার দিয়েছিল, বাবা এখানটা ভাঁজ পড়ে আছে একটা, আমি ভাবলাম ছিঁড়ে গেছে। তো যাই হোক, এটা আমার অনেক দিন পরে বার করে পরলাম। আর জামা কাপড় আছে ছাদে কয়েকটা, তো সে কটা তুলে তারপরে বেরোবো।
সেন্টার থেকে বেরোলাম, বাজে হচ্ছে পাঁচটা। তো যাবো হচ্ছে ব্লকে, মাসুদ আছে ফোন করেছিল, কি দরকার আছে মেটাবো, আর ওর সঙ্গে নেবো, নিয়ে তারপর যাবো বাড়ি। বাড়ি এসে ছাদে জল টল দিয়ে এখন যাচ্ছে হচ্ছে পড়াতে।
প্রতিদিন খোলো। এই দেখো আমার teachers day gift. Thank you. বাপ রে বাপ, হচ্ছে না? আচ্ছা চলো দুজনে মিলে খুলি, চলো।
না খোলো। তুমি একবার বলো ম্যামকে যে ম্যাম হ্যাপি টিচার্স ডে বলো, বলো।
আচ্ছা বলো হ্যাপি টিচার্স ডে বলো, বলো হ্যাপি, বলো।
সত্যি বেগলু ও পুটুর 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 পুটুর
কই দেখি, আচ্ছা আমার দিকে তাকাও, বলো হ্যাপি, বলো। আরে যন্ত্রণা, বলো বলো হ্যাপি,
বলো।
বলো। বলতে হয় তো, তাহলে তো ম্যাম অনেক আদর করবে।
আবারও খোলো খোলো। আচ্ছা না খোলো, না তুমি খোলো।
খোলো, এটা এ হয়ে গেছে।
হ্যাঁ
না চলো, ধরো ওই দিকটা ধরো। হ্যাঁ হয়েছে। এটা তুমি এনেছো? ও বাবা, তুমি পছন্দ করেছো আমার জন্যে? কথাই বলছে, চিন্তা করো।
না ও বোবা হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, কোন দিক দিয়ে?
ওপেন করো। পারে না ম্যাম, তুমি করো, বলো এটা তোমার গিফট তো, তুমি করো, বলো। আবারও বারো বারো এই মাসে নাকি করো, দাঁড়া বলো।
এটা কি? এটা কি?
এটা কি?
এটা পেন।
না এটা বলো, বলো ম্যাম তুমি ওপেন করো।
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে ধরো, তুমি ওটা ধরো। হ্যাঁ
না আমি পারবো।
হ্যাঁ এবার পারবো। বাপরে, আচ্ছা থাক থাক। হ্যাঁ
মশলা তোর মাছ।
হ্যাঁ, এবার এই সাইডে, এবার এই সাইডে ঘুরিয়ে নাও। হ্যাঁ, এই যে এই যে এই যে।
দড়িটাকে খুলে দাও।
হ্যাঁ,
দড়িটাকে, হ্যাঁ দড়িটাকে খুলতে হবে।
এ তো আমাদের গিফট আনবক্সিং ভিডিও হয়ে গেল। হ্যাঁ, এইবার এইবার হাতে লেগে গেছে। এদিকে এদিকে। হ্যাঁ, ওটা হ্যাঁ রাখি রাখি, ওটা হাতে বেঁধে নাও।
এটা হাতে বেঁধে দাও, এসো হাতে বেঁধে দিই। হুম, ও
তুমি খুলবে না,
আচ্ছা, আমি খুলছি না, আমি তো হেল্প করছি।
তুমি না হলে তুমি আর এই পড়াশোনা এখানেই অবধি শেষ, কি করবে? তিন ঘন্টা না
না না খুলছি না, আমি তো হেল্প করছি তোমায়। বাবা, এই স্ট্রাগল আর আজকে শেষ হবে না। ওই দেখি, চলো এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
না
আচ্ছা নাও। হ্যাঁ হয়েছে, হুম
হ্যাঁ, যুদ্ধ করতে হচ্ছে মনে হচ্ছে।
হয়ে যাবে ওটা।
স্টিকার লাগে
এই স্টিকার।
স্টিকার লাগানো, স্টিকার লাগানো
পারবে।
ও বাবা, ও বাবা, চলো।
হবে, স্টিকার লাগানো না, ওখান থেকে ওপেন হয়ে যাবে।
হুম
আর খুলতে হবে না, আর খুলতে হবে না।
না পেছন থেকে ওপেন করো, এটা দিয়ে ওপেন করো।
হুম হবে, চলো ফাইনালি।
না না না, হলো বের করো, বের করো, বের করো, হ্যাঁ বের করো।
আচ্ছা বাবা, হ্যাঁ নিয়ে এসো, বার করো বার করো।
সুইচ।
আরে নাও, এটা বের করো, বের করো, এটা বের করো।
ও সুইচ,
সুইচ।
হ্যাঁ রিমোট,
ও বাবা, এটাতে কি আছে?
হ্যাঁ টিপতে হয় না, এবার বের করো, বের করো।
এটাতে কি আছে?
কিছু নেই।
কিছু নেই।
আরে এটা বের করো, এরকম করো, নাও টানো।
এইটাতে কি আছে?
হ্যাঁ এবার
ও ওয়াও,
এই দেখো,
ও আমাকে একটু আগে বলছিল গ্রিন ইয়েলো লাইট হচ্ছে।
দাঁড়া, লাইট করে চেঞ্জ হয়, দেখো, ওই দেখো, ওই দেখো, আ আ ওরম না,
ও
তবলা বাজাচ্ছে।
ওয়াও, এটা কি দারুণ হয়েছে।
ইয়ে রং চেঞ্জ হবে। বলে না এটা তোমার কি,
ও আমাকে বলছিল গ্রিন ইয়েলো
ওই তো হোয়াইট।
হোয়াইট,
হোয়াইট।
বাবা,
এটা কি?
এটা কি? আস্তে আস্তে স্লো বলো।
আচ্ছা ওরকম না, এটা কি,
এটা কি? এটা কি? এটা কি?
অরেঞ্জ,
ও
অরেঞ্জ।
এটা কি,
গ্রিন,
হ্যাঁ,
গ্রিন, এটা কি?
বেগুনি।
ওরে বাবারে, কালার
এই ইয়েলো, এটা
ইয়েলো, সবুজ,
এই no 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 no.
Blue.
হুম
colour সব চিনে নিয়েছে তো।
ইয়ে,
এই যে মধ্যে
বলো এ দেখো এটা তো, তারপরে হচ্ছে এরকম যে কোনো
আচ্ছা লাইট চালিয়ে কি হবে?
আমি হাতে দেবো।
ফটো তুলবে? আমার কোলে এসো, দুজনে একটা সেলফি তুলি।
তুমি আগে লাইট জ্বালাও,
লাইট চালাচ্ছে, তুমি আসো, তুমি আসো আসো। ইয়া আচ্ছা এবার বলো হ্যাপি টিচার্স, জোরে বলো হ্যাপি, জোরে বলো teachers day, thank you.
লাইট জ্বালাও। হ্যাপি happy
আচ্ছা আচ্ছা এবার একটা হামি দিই।
light, তুমি আগে লাইট জ্বালাও।
আগে লাইট জ্বালাও, এবার ছবি তুলবো। ওই লাইটটা জ্বালো, ওই লাইটটা জ্বালো, আরটা সুইচ দাও ওইখানে। এই যা যা, পাশে পাশে, ওর পাশে। না না, লাইট লাইট লাইট। এই যে এক দফা নাকি শেষ, এখনো হচ্ছে এইসব। এর ডেকোরেশন কখন হবে আর কখন সেলিব্রেশন হবে? হবে না আজকে, কালকে? ঠিক আছে চলো। মিস হয়ে গেল অবস্থা দেখো। ম্যামের ফোন ছোটদার কাছে মনে হয়। হ্যাঁ এই ফোনে না, দাঁড়াও এক মিনিট।
দিন শেষে গোধূলি এলো, মনের কথা বলা ভালো, পেয়েছি স্নেহ ভালোবাসা করিনি আমি এতটাও একটু বকা একটু হাসি, এটাই আমি ভালোবাসি।
এই সাইলেন্ট প্লিজ।
যা পারিনি বলতে মাকে, বলেছি সব তা আপনাকে। করেছি ভুল অনেকখানি, তার জন্য ক্ষমা চাইছি আমি। আমার প্রণাম নিয়ে আপনি আশীর্বাদ করবেন একটুখানি। শিখেছি যা আপনার থেকে, তুলনা নেই কারোর সাথে।
কি হয়েছে? এই আস্তে,
আজকের এই দিনের শেষে উপহার নিন একটু হেসে, যদিও আর কিছু দেওয়ার নেই আমার, আমার তরফ থেকে এই ছোট্ট উপহার। হ্যাপি টিচার্স ডে।
দিচ্ছি দিচ্ছি।
এক যে ছিল ইচ্ছা মোদের, তা এবার বলবো আপনার সাথে এখন আমরা একটা ছবি তুলব। এই ছবিটা বাঁধানো হবে সেই ফটো ফ্রেমে যা আমরা আগের বছর দিয়েছিলাম এই Thank you, thank you, thank অনেক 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 ধন্যবাদ, অনেক
কে লিখেছে? কে লিখেছে? কবিতা খুব সুন্দর।
I know you told your friend you're not okay.
অনেক ধন্যবাদ।
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
পৌনে এগারোটা, ওই ফ্যানটা একটু অফ করা যাবে? দুটো একসাথে চলছে তো। পৌনে এগারোটা, ফাইনালি I think dress দেখে বুঝেই গেছো, ফ্রেশ ফ্রেশ হয়ে আমি ঘরে চলে এসেছি। আর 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 আজকে দিনটা স্টার্টই করেছিলাম টিচার্স ডে নিয়ে, আর আজকের দিনটা এন্ডও করব আমার সেই সব মেমোরি নিয়ে, যে মেমোরিগুলো মানে কি বলবো কোনোদিনও ফিকা হবে না। এক মিনিট, আমি তাই ভাবছি যে প্রবলেমটা কি হচ্ছে। তো যেটা বলছিলাম, অনেক স্টুডেন্ট পড়িয়েছি আমি এইটুকু লাইফে। আমার ফার্স্ট স্টুডেন্ট মানে মানে অ্যাজ আ প্রপার স্টুডেন্ট বলতে গেলে নন্দিনী, চৌরঙ্গি বাড়ি। তো ও যখন একটুকুনি, ও যখন নার্সারি না লোয়ারে পড় লোয়ারে না I think আপারে পড়তো, ও যখন আপারে পড়তো তখন থেকে আমি ওকে পড়ানো স্টার্ট করি অফিসিয়ালি। অফিসিয়ালি কেন বলছি, কারণ শুভ আর কুচু যখন একটু একটু হয়, মানে একটু একটু হয় বলতে ওই চার সাড়ে চার বছর বয়স, সাড়ে চার না ওই চার বছর টছর মতো, তবে থেকে আমি ওদের দুজনকে পড়াতাম বাড়িতে টুকটাক এটা ওটা এইরকম। But officially as a tuition হিসাবে আমার ফার্স্ট স্টুডেন্ট হচ্ছে নন্দিনী। তারপর রেহান ছিল, অনুষ্কা ছিল, বাড়িতে ছিল গুল্লু ছিল, ফুন্টু ছিল, গুবলু, তিতলি, সায়ন, তারপরে পিয়া অ্যান্ড তারপর ভুলেও যাচ্ছি I think, Tiyasha, Tiyasha sorry, মানে মানে অনেকটা লং টাইমের জন্য আমি তিয়াশাকেই পড়িয়েছি, নইলে মানে কোনো না কোনো প্রবলেমে মানে ছেড়ে দিতেই হতো। হ্যাঁ, অনুষ্কা রেহানও অনেক দিনের অনেক বছর ধরে পড়েছে, পিয়া মানে যে যা আমার কাছে মোটামুটি পড়েছে বেশ কয়েক বছর ধরে পড়েছে, বাট খুব লং টার্ম যদি বলো তো তিয়াশা, তিয়াশাকে I think আমি পাঁচ সাড়ে পাঁচ বছর মতো পড়িয়েছি টানা একদম। আর মোটামুটি সবাই ওরকম চার বছর তো সবাই পড়েছে। আর ফাইনালি আফটার টু ইয়ার্স আমার এই গুড়িয়া, মানে কি বলবো সিরিয়াসলি, মানে ওকে নিয়ে কি বলবো আমি সত্যিই ভেবে পাই না। যখন একদম সব কিছু পুরো বন্ধ হয়ে গেছিলো আমার কাছে, মানে চারিদিক দিয়ে জাস্ট ঘরের মধ্যেই বসে ছিলাম, তো she was the opportunity. Seriously ওকে আমি অ্যাজ আ অপরচুনিটি মনে করি, কারণ মানে কি, and she is a blessing to me, trust me. মানে কি বলবো, আমার একটা, আমি আমি যদি ওকে একদিন পড়াতে না যেতে পারি না, তাহলে আমার যেমন দিনটা ইনকমপ্লিট লাগে, মানে এরকম একটা she is a মানে কি বলবো major part of my life হয়ে গেছে এই কয়েকটা মাসেই, এই চার পাঁচ মাস মতোই I think পড়াচ্ছি। বাট হ্যাঁ মানে আর মানে ওই গুড়িয়াটাকে আমি যতটা thank you বলবো ততটাই কম, সিরিয়াসলি বলছি। মানে লাস্ট টু ইয়ার্স এই দিনটাকে আমি প্রচণ্ডভাবে মিস করতাম, মানে ছোটোবেলা থেকে আমি অ্যাজ আ স্টুডেন্ট সেলিব্রেট করেছি, দেন কিছু মানে কিছু বড় হওয়ার পরে অ্যাজ আ টিচার আমাকে সেলিব্রেট করেছে সবাই। তো সেই জিনিসগুলোই মানে দুটো বছর ধরে না এই দিনটাতে প্রচণ্ড মিস করেছি আমি, একদম মনের কথা বলছি, বিশ্বাস করো প্রচণ্ডভাবে মিস করেছি। মাথাটা কেটে যাচ্ছে কেন বারবার বুঝতে পারছি না, আবার কি নিচু হয়ে গেল? চিন্তা করো, এটা নিচু হচ্ছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে বলবো ইয়েস, মানে এই চুটকেটা মানে আমি একদম অন্য রকম সত্যি মায়ায় জড়িয়ে গেছি ওর সাথে। তো thank you so much আমার গুড়িয়া। আমি জানি ও কিচ্ছু বুঝতে পারছে না, বাট হ্যাঁ ওইটুকুনি বুঝতে পারবে ma'am ma'am okay thank you বলেছে, and she will be the happiest person ever. তো যাই হোক, thank you Srijita আমার আজকের দিনটা আবার দু বছর পরে ফিরিয়ে দেওয়ার জন্যে। It means a lot to me and you means a lot to me, seriously. হ্যাঁ, তো যাই হোক, এটাই বলার ছিল।
আমি ওর জন্য কিছুই নিয়ে যাইনি, মানে তখন এমন তাড়াহুড়োতে বেরিয়ে গেছি, আমি ভেবেছিলাম অ্যাটলিস্ট একটা ডেয়ারি মিল্ক কিংবা একটা চিপস আমি মানে কিছু অন্তত আজকে অন্তত নিয়ে যাবো, বাট সেটা হয়ে ওঠেনি। কালকে বাবান সকালে যদি টাইম পায় তো ওকে দিয়ে একটা স্পেশাল হ্যাম্পার আমি আনাবো ভেবেছি, বাট বুঝতে পারছি না ও টাইম পাবে কি না। যদি পায় তো ভালো, নইলে সেই স্পেশাল সারপ্রাইজটাও সানডেতে ডেফিনেটলি পাবে, বাট কালকে দেওয়ার চেষ্টা অবশ্যই করব। এনিওয়ে সিরিয়াসলি আজকের দিনটা মানে ভীষণ ভালো গেল ওই একটুকুনি মুহূর্তের জন্য। দেখো গিফটটা বড় কথা না, বাট ওই যে ও বলছিল না, আমি যখন থেকে পড়াতে ঢুকেছি ওর মা দিদা তখন থেকে ওকে বলানোর চেষ্টা করছে ম্যামকে বল হ্যাপি টিচার্স ডে, ম্যামকে বল হ্যাপি টিচার্স ডে, বাট ও তো শুনবেই না, ও তো শুনবেই না। সামহাও এটা I think loose হয়ে গেছে, তো বারবার নিচে ড্রপ করছে ট্রাইপডটা, বুঝতে পারছি না। ও মানে ওকে বলাতেই পারিনি। এক ঘন্টা পরে অ্যাগেইন ওর মা যখন আসলো তখনও ওর মা দিদা মিলে বলাতেই পারিনি। তারপরে ফাইনালি আন্টি আর অদিতি বেরিয়ে গেলে আমি ওকে কোলে নিয়ে, তোমরা দেখেইছো, বললাম যে বলো বলো বলো। আমারও শুনতে ইচ্ছা করছিল মানে অ্যাট আ টাইমে যে কি বলে আমিও একটু দেখি, but yes she clearly said that. Anyway that's all for the day. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.